আসসালামু আলাইকুম। এক প্রবাসী ভাই বলছে, ভাই এয়ার কুলার কি আছে, যে আমার ইলেকট্রিক লাগবে কিন্তু ভালো এয়ার কুলার, বাতাস অনেক বেশি হয়। ওই প্রবাসী ভাইদের জন্য এবং বাংলাদেশি ভাইদের জন্য আজকে আমরা দুইটাই এয়ার কুলার রাখছি, যেটা হলো আপনি ডিজনি ইটালিয়ান ব্র্যান্ডের এয়ার কুলার। এটার বাতাসের পরিমাণ দেখলে আপনি বুঝতে পারবেন যে কতটা বাতাস এর মধ্যে, এবং এগুলার সাথে যদি সামনে যদি আপনি 10 থেকে 15 মিনিট বসেন, আপনি কিন্তু পুরো শরীর ঠান্ডা হয়ে যাবে। তো দেখাই, আমরা প্রথমে অন অফ দিলাম, স্পিড ফুল স্পিড দিয়ে দিব। এই দেখেন এখান থেকে চলতেছে এয়ার কুলার, আর বাতাসে দেখেন পরিমাণ কি হচ্ছে, দেখেন কত পরিমাণ বাতাস যে এটা বোঝা যাচ্ছে 15 ফিট পর্যন্ত দূরে যাবে। দেখেন কত বাতাস, এটা গাছ শুদ্ধ কিন্তু লড়তেছে। আচ্ছা, এটাতে কি কি অপশন পাবেন সেটাও বলে দিই। এটা কিন্তু 65 লিটার এয়ার কুলার। এটাতে আপনি নর্মাল পানি দেন বা ঠান্ডা পানি দেন, যে কোনো পানি দিলে কিন্তু আপনি ঠান্ডার একটা ফিল পাবেন কুল অপশন চালু করলেই। এই যে দেখেন কুল অপশন চালু করলেই আপনি এটা চলে যাবে, পিছনে হানিকম প্যাক আছে, হানিকম ভিজেই কিন্তু সামনে ঠান্ডার ফিলটা পাবেন। আচ্ছা, এখন অনেকের বাসায় এয়ার কুলারের ইউজ করার জন্য আপনার ঠান্ডা পানিও দিতে চায় বা বরফ দিতে চায়, বরফ নাই বা দিতে পারে না, তাদের জন্য দুইটা জেল বক্স দেওয়া থাকবে। এটাতে আপনি পানি দিলে আপনি বরফের কাজটা এটাতে করতে পারবেন। আচ্ছা, এটাও গেল। চারটা থাকবে চাকা, নিচে চাকা সিস্টেম লাগানো আছে, স্ক্রু থাকবে, লাগাতে পারবেন। এইখানে কিন্তু পানি দিতে পারবেন, পানি দেন, বরফ দেন বা জেল বক্স এই যে এভাবে দিতে পারবেন, দুইটা পাশাপাশি এই যে এরকম দিতে পারবেন। এটা কিন্তু অনেকক্ষণ ধরে কিন্তু আস্তে আস্তে গলবে আর কি, বরফটা তো তাড়াতাড়ি গলে, এটা দেরি করে গলবে। আচ্ছা, এখন এটা পানি কিন্তু দেখতে পাবেন হাই লো পানি আছে, দেখেন এটা কিন্তু পানিও দেখা যাবে কতটুকু পরিমাণ পানি আছে। আর ভিতরে দেখেন পাখাটা কত বড় সাইজে, দেখেন একেবারে বড় সাইজের পাখা কিন্তু ভিতরে কিন্তু পেয়ে যাবেন। আর এটা on off, speed, timer, cool, soft, night mode, swing সব কিন্তু ইউজ করতে পারবেন। এই দেখেন আমি দেখাই 1 3 1 2 3, টেম্পারেচার আছে 30, যেরকম পানি দিবেন আস্তে আস্তে কিন্তু টেম্পারেচার, যেরকম রুমটা ঠান্ডা হবে টেম্পারেচার কিন্তু কম আসবে, যেমন 29, 28, 27 কমতে থাকবে। এবং কুল 1 ঘন্টা, ধরেন 1 ঘন্টা দিলেন, মানে 1 ঘন্টা পর পর সে অটোমেটিক অফ হয়ে যাবে এই টাইমার দিলেন। আর এটা হলো নাইট মোড, রাতের জন্য আওয়াজ কম থাকবে, ঠান্ডা ফিল বেশি পাবেন। আচ্ছা, এটা হলো সুইং, ঘুরে ঘুরে বাতাস নিতে পারবেন। আর যারা ফ্লোরে ঘুমায় তারা কিন্তু এই যে এই ধরনের করে ফ্লোরে কিন্তু দিতে পারবেন। আসলে এটার বাতাস অনেক বেশি, কিন্তু আপনি বুঝবেন কিভাবে, প্রোডাক্ট আপনার বাসা যাক, আপনি দেখে বুঝে তারপর টাকা দেন, তাহলেই তো বুঝতে পারেন যে আসলে এটা কি ঠান্ডা বাতাস পাওয়া যায় নাকি না। আচ্ছা, এখন দেখি আমরা এই যে এই পাশেও কিন্তু হানিকম প্যাড পেয়ে যাচ্ছেন, এই যে এখানেও কিন্তু হানিকম প্যাড পেয়ে যাচ্ছেন, একেবারে বড় সাইজ, এখানেও কিন্তু পাবেন। আচ্ছা, অনেকজন কিন্তু বুঝে না যে হানিকম প্যাডটা কি। আসলে এটা কিন্তু একটা টেকনোলজি দেওয়া আছে, যেটা হলো আপনার ফোমের মতো, এই যে কাগজের মতো আর কি। এটা কিন্তু ভিজবে, এটা ভিজে ভিজে কিন্তু আপনার যেরকম ফ্যানটা চলবে ঘুরে ঘুরে কিন্তু আপনার ঠান্ডা ফিলটা কিন্তু পাবেন। অনেকে বলতে পারে ভাই রুম কি ঠান্ডা হবে? না ভাই, রুম ঠান্ডা হবে না, কিন্তু শীতল একটা বাতাস পাবেন। আস্তে আস্তে আপনি গরম বাতাসটা, যে আপনার রুমে যে আবহাওয়াটা থাকে গরম, ওই আবহাওয়াটা কিন্তু বের করে দিবে। আচ্ছা, এখানে ডিজনি ব্র্যান্ডে কি কি সুবিধা দেওয়া আছে আমরা দেখা দিই। Powerful copper motor, 85% energy saving. তারপরে যেখানে স্পিড কিন্তু হাই, মিডিয়াম, লো, সফট, তিনটা স্পিড, 150 ওয়াট। দেখেন সারাদিন রাত ঘন্টা 24 ঘন্টা চালালে 100-200 টাকা বিদ্যুৎ বিল আসবে একেবারে। একটা এসি কিনলে কিন্তু বিদ্যুৎ বিল আসে আপনার সর্বনিম্ন যদি চালান সারা মাসে 3000, 2500, 2500, তারপর দেখা গেল 4500, 5000 টাকা বিদ্যুৎ বিল আসে। এবং এয়ার কুলার ডিস্টেন্সের মানে কতটা ফিট দূরে যাবে, 15 ফিট পর্যন্ত দূরে যাবে। এই এয়ার কুলারগুলো আমাদের থেকে এখন অফার প্রাইসে নিতে পারবেন। আর আপনারা এক টাকাও অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট হাতে পাওয়ার পরে টাকা দিবেন, নিতে পারবেন। দাম থাকবে মাত্র অনলি 18,500 টাকা। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। এই নাম্বার ছাড়া কোনো নাম্বারে যোগাযোগ করবেন না। আর আমাদের কোনো এক টাকাও অ্যাডভান্স নেই না। কেউ যদি আমাদের ভিডিও কাইটা নিজের নামে চালা দেয়, অ্যাডভান্স নেয়, কেউ কিন্তু টাকা দিবেন না। চাইলে সরাসরি ভিডিও কল দিবেন, প্রোডাক্ট দেখবেন, তারপরে অর্ডার করবেন। ওকে, ধন্যবাদ।